সেন্ট মার্টিন দ্বীপ ইস্যুতে সরকারের আচরণ দাসসুলভ বলছেন মির্জা ফখরুল। এদিকে তারেক কাণ্ডে লণ্ডভণ্ড বিএনপি। জানাবো মিন্টুকে এখনই অপরাধী বলা যাবে না বলছেন ওবায়দুল কাদের। তুরস্কের নাগরিক বেনজির। এবং সর্বশেষ জানাবো রাঙামাটিতে বজ্রপাতে নিহত 4। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সেন্ট মার্টিন দ্বীপ ইস্যুতে সরকারের আচরণ দাসসুলভ বলছেন মির্জা ফখরুল। মিয়ানমার সীমান্তে অস্থিরতার কারণে বাংলাদেশের কক্সবাজার জেলার সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে সৃষ্টি হওয়া সংকটে সরকারের আচরণ দাসসুলভ মনোভাবের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, এটা খুবই দুঃখজনক, এটা সরকারের ব্যর্থতা। আমাদের দ্বীপে আমরা যেতে পারছি না, সেই দ্বীপে অন্য দেশ থেকে গুলি করা হচ্ছে, গুলি করে মেরেও ফেলা হচ্ছে, অথচ সরকার এই ব্যাপারে কোনো বক্তব্য পর্যন্ত দেয়নি। স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, এখন পর্যন্ত এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি যা নিয়ে আমরা বক্তব্য দেব। তিনি আরও বলেন, এই সরকার এত নতজানু যে মিয়ানমারের মতো একটা দেশকেও কিছু বলা যাবে না। এটা কতটা দাসসুলভ মনোভাব হতে পারে? সেন্ট মার্টিনে খাদ্য সংকট দেখা দিয়েছে, অথচ এটা নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। বাংলাদেশকে পরনির্ভরশীল রাষ্ট্র বানিয়ে ফেলেছে সরকার উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, প্রতিদিন সীমান্তে আমাদের মানুষ হত্যা করা হচ্ছে, পানি না দিচ্ছে না, কিন্তু এই নিয়ে সরকার একটি কথাও বলে না। মির্জা ফখরুল বলেন, এখন কারা সম্পদ লুট করছে, কারা প্রচার করছে, কারা পরিষ্কার সবাই জানে, কিন্তু সাংবাদিকরাই লিখতে পারে না। আমরা একটু কথা বলার চেষ্টা করি। সাবেক পুলিশ প্রধান ডাকাতের মতো সম্পদ অর্জন করেছেন, বর্তমান সরকারের থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করেছে। আজিজের ভাইদের পাসপোর্ট জালিয়াতি সহ বিভিন্ন অনিয়ম আসছে গণমাধ্যমে। এসব অপরাধের জন্য সাবেক সেনাপ্রধানের বিচার হওয়া উচিত। তিনি আরও বলেন, আমরা ডান বাম সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে সরকারকে যেতে হবে, একটি নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। সাংবাদিকদের ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, ঐক্যবদ্ধ হলে আপনারা অনেক বেশি শক্তিশালী হবেন। আমি এখানেও বিভক্তি দেখতে পাই। আপনারা সিনিয়র তরুণরা আরেকবার চেষ্টা করেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক লড়াই খুবই কষ্টকর। তারেক কাণ্ডে লণ্ডভণ্ড বিএনপি। ঈদের আগের তারেক জিয়া বিএনপিকে লণ্ডভণ্ড করে দিয়েছেন। একদিকে যেমন ঢাকা মহানগর, চট্টগ্রাম মহানগর, বরিশাল মহানগরের আহ্বায়ক কমিটি বাতিল করা হয়েছে, তেমনি বাতিল করা হয়েছে ছাত্রদলের কমিটি। কেন্দ্রীয় কমিটিতে নতুন মুখ ঢোকানো হয়েছে, আবার নতুন করে ছাত্রদলের 260 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। পুরো বিএনপিতে চলছে এখন ভূমিকম্প, আর এই ভূমিকম্প নিজেই সৃষ্টি করেছে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। হঠাৎ করে বিএনপিতে এই ধরনের রদবদল এবং বিভিন্ন কমিটিতে লোকজনকে ঢোকানো এবং বাদ দেওয়ার বিষয়ে সম্পাদককে কোনো কিছুই জানেন না দলের স্থায়ী কমিটির সদস্যরা। এমনকি দলের মহাসচিবকে অন্ধকারে রাখা হয়েছে, কাউকে কিছু না জানিয়ে লন্ডন থেকে বার্তা পাঠানো হচ্ছে এবং বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই ধরনের নির্দেশনাগুলোকে প্রেস বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছেন। গত বৃহস্পতিবার থেকে এই পর্যন্ত বিএনপিকে রীতিমতো তছনছ করা হয়েছে বলে অভিযোগ করেছেন স্থায়ী কমিটির সদস্যরা। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেছে যে কমিটিতে রদবদলের ন্যূনতম নিয়ম নীতি অনুসরণ করা হচ্ছে না।
বরং এই সব কিছু করা হচ্ছে চরম স্বেচ্ছাচারিতার মাধ্যমে। এটি গণতন্ত্রের চরম লঙ্ঘন বলেও তারা মনে করছেন। উল্লেখ্য, বিএনপির ভেতর থেকে বলা হচ্ছে যে কমিটি বিলুপ্ত করা হতে পারে, নতুন নেতৃত্ব আনা হতেই পারে, তবে সেটি হওয়া উচিত গঠনতন্ত্র মোতাবেক। তবে লন্ডনে পলাতক তারেক জিয়ার সমর্থকরা বলছেন অন্য কথা। তারা বলছেন যে 7 জানুয়ারি নির্বাচন প্রতিরোধ করতে ব্যর্থ হয়েছে। 28 অক্টোবরের পর থেকে বিএনপি বড় ধরনের কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি, আর এই আন্দোলন গড়ে তোলার ব্যর্থতার কারণেই দলবদল হচ্ছে। যারা এই সময় নিষ্ক্রিয় ছিলেন, দলের জন্য ভূমিকা রাখতে পারেনি, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে। ইতিমধ্যে বিএনপি ছাত্রদল যুবদল কমিটি ভেঙে দেওয়া হয়েছে। যদিও ছাত্রদলের কমিটি আজ নতুন করে গঠন করা হলেও যুবদলের কমিটি গঠন করা হয়নি। বিএনপির একাধিক সূত্রগুলো বলছে যে তৃণমূলের সাথে কথা বলে তারেক জিয়া এই কমিটিগুলো ভাঙছেন এবং নতুন কমিটি গঠন করছেন। এই ঘটনার ফলে স্থায়ী কমিটিও পুনর্গঠনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ঈদের মধ্যে বা ঈদের পরপর স্থায়ী কমিটিতে নতুন মুখ আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও যে সমস্ত জেলাগুলো আন্দোলন গড়ে তুলতে পারেনি সেই সমস্ত জেলাগুলোর কমিটিও বাতিল করে দেওয়া হবে বলে বিএনপি নেতারা ধারণা করছেন। তবে এটি নিয়ে বিএনপি সিনিয়র নেতৃত্ববৃন্দের মধ্যে চরম অসন্তোষ এবং ক্ষোভ বিরাজ করছে। দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির একাধিক সদস্য ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তারা ঢাকা থেকে দল পরিচালনা করেন, কিন্তু তাদেরকে নেতৃত্বে আনা হচ্ছে, কাদেরকে বাদ দেওয়া হচ্ছে সে সম্পর্কে কোনো ধারণাই নেই। তারেক জিয়া লন্ডনে বসে থাকেন, সেখান থেকে তিনি তার কিছু স্তবকদের কাছ থেকে ভুল শুদ্ধ কিছু তথ্য পেয়ে দলের ভেতর তছনছ করছেন। এভাবে দল তছনছ করা কখনো ইতিবাচক নয় বলে মনে করছেন বিএনপির প্রায় সব সিনিয়র নেতারাই। তাদের মতে এমনিতেই দলের নেতাকর্মীদের মধ্যে একটা হতাশা সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দলটি আন্দোলনের ব্যর্থতা, নেতাদের বিরুদ্ধে জেল জুলুম নিপীড়ন চলছে। একরকম অবস্থায় ঢালাওভাবে দলের নেতৃত্ব পরিবর্তন কোনো রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় নয় বলে তারা মনে করছেন। তবে তারেক জিয়ার এই তছনছের নীতি বিএনপিকে শেষ পর্যন্ত কোনো পথে নিয়ে যাবে সেই নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে। এই পরিস্থিতি চলতে থাকলে ভবিষ্যতে বিএনপির রাজনীতি করতে লোকজন আগ্রহ দেখাবে না, বিএনপিকে ধ্বংসস্তূপে ফেলে দিচ্ছেন তারেক জিয়া। মিন্টুকে এখনই অপরাধী বলা যাবে না বলছেন ওবায়দুল কাদের। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় রিমান্ডে থাকা ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে এখনই অপরাধী না বলতে অনুরোধ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, মামলা হওয়ার আগে কিংবা শাস্তি ঘোষণার আগে কাউকে অপরাধী বলা ঠিক নয়, এটাই নিয়ম। জেলার সাধারণ সম্পাদক রিমান্ডে, এমন উদাহরণ কি বিএনপি জেনারেল এরশাদের আমলে আছে? আওয়ামী লীগ বিচার করার সৎ সাহস আছে। সড়ক পরিবহন সেতুমন্ত্রী বলেন, বিশ্বের দেশে দেশে মূল্যস্ফীতি চলছে, বাংলাদেশে উদ্বেগের কারণে এই মূল্যস্ফীতি। সরকার এখানে কোনো কিছু চাপা দিয়ে সত্যকে আড়াল করে কিছুই করেনি। বিএনপির দুর্নীতি প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, দুর্নীতিবাজরাই আজ দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। বিএনপির টপ টু বটম দুর্নীতিবাজ বিএনপির বরপুত্র দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে ভালো মানুষ সাজাতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়েছিলেন। মির্জা ফখরুল তার হুমকিতে অনেক কিছুই করেন। মির্জা ফখরুল এখন বলেছেন তারেকের সাজা দেওয়া যাবে না। তিনি বলেন, তারেক রহমানের শাস্তি তো আগেই হয়েছে, এখন তাকে দেশে ফিরিয়ে এনে শাস্তি ভোগ করাতে হবে। এটাই প্রধানমন্ত্রী বলেছেন। তারেক রহমান যতদিন বিএনপির নেতৃত্বে থাকবে ততদিন বিএনপি স্বাধীনতা নিয়ে রাজনৈতিকভাবে আত্মপ্রকাশ ঘটানো সম্ভব নয়। তারেক রহমানকে ভালো মানুষ সাজানোর চেষ্টা করার কোনো কারণ নেই।
তুরস্কের নাগরিক বেনজির। বেনজির আহমেদের পাসপোর্ট কেলেঙ্কারির কথা নতুন নয়। সরকারি চাকরি করে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা থাকার পরও তিনি সরকারি পাসপোর্ট গ্রহণ করেননি, বরং ভুয়া ঠিকানায় ভুয়া পরিচয় এবং ভুয়া পেশা দিয়ে তিনি সাধারণ পাসপোর্ট গ্রহণ করেছেন এবং সেই পাসপোর্ট দিয়ে তিনি বিভিন্ন দেশে ভ্রমণ করেছিলেন। এখন তার বেসরকারি পাসপোর্ট আসল রহস্য উদ্ঘাটন করা গেছে। একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে, 2021 সালে তিনি তুরস্কের নাগরিকত্ব গ্রহণ করেছেন। তুরস্ক 2019 সাল থেকে 2021 সাল পর্যন্ত বিদেশিদের জন্য নাগরিকত্বের দরজা খুলে দিয়েছিল। একটি নির্দিষ্ট অঙ্কের টাকা জমা দিয়ে বা বিনিয়োগ করে তুরস্কের নাগরিকত্ব পাওয়ার একটি বিধান রাখা হয়েছিল। সেই সুযোগ কাজে লাগিয়ে বিশ্বের বিভিন্ন দেশে 2 লক্ষেরও বেশি মানুষ তুরস্কের নাগরিকত্ব গ্রহণ করেছিল এবং এর ফলে তুরস্কের বাইরে থেকে সম্পদ এসেছিল $10 বিলিয়ন বেশি। আর এই নাগরিকত্ব গ্রহণের সুযোগ গ্রহণ করেছেন সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ। তিনি এখন তুরস্কের নাগরিক, এমন তথ্য নিশ্চিত হওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে তিনি তুরস্কের নাগরিকত্বের পাসপোর্ট গ্রহণ করেছিলেন এবং এই পাসপোর্ট গ্রহণ করার জন্য তিনি সরকারি পাসপোর্ট গ্রহণ করেননি। বেনজির তার স্ত্রী এবং কন্যার নামে বিপুল পরিমাণ সম্পদ কিনেছেন এবং সেখানকার বেনজির বিনিয়োগ শত কোটি টাকা বেশি। এই বিনিয়োগের মাধ্যমে তিনি তুরস্কের নাগরিকত্ব গ্রহণ করেছেন বলে দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। এছাড়া তুরস্কে তার অন্তত 3টি অ্যাপার্টমেন্ট, একটি বাংলো এবং 2টি দোকান রয়েছে বলে দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। সূত্রগুলো বলছে যে 2021 সালের প্রথম দিকে বেনজির তার স্ত্রী জিসান আহমেদ এবং এক কন্যা তুরস্কের নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। বেনজির আহমেদ জানতেন যে তিনি যে কোনো সময় সরকারের নজরে আসতে পারেন। তার ব্যাপার এবং সীমাহীন দুর্নীতির বিষয়টি একদিন না একদিন সামনে আসবে। এই কারণে তিনি তুরস্কের নাগরিকত্ব গ্রহণ করেছিলেন বলে ধারণা করা হচ্ছে। তুরস্কের নাগরিকত্ব গ্রহণ করলে বহুবিধ সুবিধা রয়েছে। প্রথমত, এই দেশের পাসপোর্ট গ্রহণ করলে তিনি ইউরোপের নাগরিক হিসেবে স্বীকৃতি এবং ইউরোপের নাগরিক হলে বিভিন্ন ইউরোপের দেশগুলোতে তিনি বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন। সেই সমস্ত দেশে তিনি ব্যাংক অ্যাকাউন্টও করতে পারবেন। তুরস্কের পাসপোর্ট 100-রও বেশি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়। দ্বিতীয়ত, তুরস্ক যে প্রশ্নহীন বিনিয়োগের সুযোগ দিয়েছিল, সেই বিনিয়োগের সুযোগ নিয়ে বেনজির আহমেদ সেখানে বিপুল অর্থ বিনিয়োগ করেছেন। এই বিনিয়োগের কারণে সেখানে তিনি স্থায়ীভাবে বসবাসেরও সুযোগ লাভ করেছেন। তৃতীয়ত, যেহেতু তিনি একটি বিশেষ সুযোগ গ্রহণ করেছেন, তাই তার সম্পদ নিয়ে কোনো জিজ্ঞাসাবাদ করা হবে না, তিনি সেখানে নিরাপদে থাকতে পারেন। সবচেয়ে বড় কথা হলো, তুরস্কের নাগরিকদের জন্য সংযুক্ত আরব আমিরাত সবসময় খোলা। তুরস্কের নাগরিকত্বের জন্য তিনি সংযুক্ত আরব আমিরাতেও দায়ী মুক্তির সুযোগ পাবেন এবং সেখানে তার বিনিয়োগ নিয়ে কোনো ঝামেলা হবে না। এখন দেখার বিষয়, বিভিন্ন দেশে যে বেনজির আহমেদ নামে বেনামে সম্পদ গড়েছেন, সেই সম্পদগুলো উদ্ধারের সরকার কি পদক্ষেপ নেয় এবং বিদেশি পাসপোর্টধারী সর্বোচ্চ পদে থাকা এই দুর্বৃত্তকে আইনের আওতায় আনতে সরকার কতটুকু ক্ষমতার পরিচয় দেয়। রাঙামাটিতে বজ্রপাতে নিহত 4। রাঙামাটির লংগদুতে পৃথক ঘটনার বজ্রপাতে এক নারীসহ 4 জনের মৃত্যু খবর পাওয়া গেছে। শনিবার 15 জুন বিকেলে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, উপজেলা আটারছড়া ইউনিয়নে একজন ও কাপ্তাই হ্রদে বোট চলমান অবস্থায় বজ্রপাতে 3 জন নিহত হন। লংগদু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হারুনা রশিদ বলেন, আমরা এখনো পর্যন্ত 4 জন নিহতের খবর পেয়েছি। ঘটনাস্থলে গেলে বিস্তারিত জানা যাবে। রাঙামাটির লংগদুতে পৃথক ঘটনার বজ্রপাতে এক নারীসহ 4 জনের মৃত্যু খবর পাওয়া গেছে। শনিবার 15 জুন বিকেলে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, উপজেলা আটারছড়া ইউনিয়নে একজন ও কাপ্তাই হ্রদে বোট চলমান অবস্থায় বজ্রপাতে 3 জন নিহত হন।
লংগদু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হারুনা রশিদ বলেন, আমরা এখনো পর্যন্ত 4 জন নিহতের খবর পেয়েছি, ঘটনাস্থলে গেলে বিস্তারিত জানা যাবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।